নমস্কার বন্ধুরা, অমৃত কথার একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানাবো শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে আপনারা কিভাবে মহাদেবের পূজা অর্চনা করবেন আর মহাদেবের পূজায় কি কি নিবেদন করবেন না, তাতে মহাদেব রুষ্ট হতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক। মহাদেবের পূজায় বিশেষ কিছু জিনিস নিবেদন করা নিষিদ্ধ। শাস্ত্রমতে এই জিনিসগুলি নিবেদন করলে মহাদেব রুষ্ট হন। শ্রাবণ মাসে বা সারা বছর শিবের পুজোয় কোন কোন জিনিস নিবেদন করবেন না তা এখানে জেনে নিন। শিবকে দেবাদিদেব বলা হয়ে থাকে, খুব সহজে প্রসন্ন হন তিনি, আবার স্বভাবও সরল, তাই তার অপর নাম ভোলানাথ। শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয়। এই মাসে শিবের পূজা করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। তবে শিব যত সহজে খুশি হন তেমনি ভুল ত্রুটিতেও ক্রুদ্ধও হন। শিবের পূজায় কিছু নিয়ম মেনে চলা উচিত। হিন্দু ধর্ম অনুসারে শিবের পূজায় বিশেষ কিছু সামগ্রী ব্যবহার করতে নেই, কারণ শিবকে এই উপকরণ বা বস্তু নিবেদন করলে মহাদেব ক্রুদ্ধ হন। শিব পূজায় কি কি ব্যবহার করবেন না জেনে নিন। শিবকে ভুলেও নিবেদন করবেন না এই জিনিস। শিবের আরাধনায় কুমকুম বা সিঁদুর ব্যবহার করবেন না। শিব আদিযোগী, তাই সোহাগের প্রতীক সিঁদুর নিবেদন করলে রুষ্ট হতে পারেন। শিবের পূজায় নারিকেল নিবেদন করতে নেই। নারিকেল লক্ষ্মীর স্বরূপ, তাই শিব পূজায় নারিকেল নিবেদন করতে নেই। শ্রাবণ মাসের পুজো ছাড়াও অন্যান্য যে কোনো সময় শিব পূজায় তুলসী পাতা ব্যবহার করবেন না। তুলসীকে লক্ষ্মী স্বরূপ মনে করা হয়। ভোলানাথকে তুলসী নিবেদন করলে ক্ষতির সম্ভাবনা থাকে। কেতকী ফুল শিবকে নিবেদন করতে নেই। শিবকে সাদা ফুল নিবেদন করবেন। এছাড়াও ধুতরা, আকন্দ, শ্বেতকরবী, কলকে, পদ্ম, অপরাজিতা, গাঁদা, গোলাপ ফুল, শিউলি ফুল নিবেদন করতে পারেন। শঙ্খচূড় নামক অসুর বধ করেছিলেন মহাদেব। শঙ্খকে সেই অসুরের প্রতীক মনে করা হয়, তাই শিবের পূজায় শঙ্খের ব্যবহার নিষিদ্ধ। এমনকি শিবকে শঙ্খের মাধ্যমে জল নিবেদন করাও উচিত নয়। বিষ্ণুর শরীরের ময়লা থেকে তৈরি তিলের উৎপত্তি, তাই শিবকে তিল নিবেদন করতে নেই। শিবকে অক্ষত অর্থাৎ গোটা চাল নিবেদন করার প্রথা রয়েছে। ভাঙা চাল অপূর্ণ বা অশুদ্ধ হয়ে থাকে, তাই শিবকে এমন চাল নিবেদন করতে নেই। হলুদের সঙ্গে বিষ্ণু ও সৌভাগ্যের সম্পর্ক বর্তমান, শিবকে হলুদ নিবেদন করতে নেই। তো বন্ধুরা, আপনারা পুরোটা বিষয় জানলেন। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।